Welcome সকলকে। এর আগের পর্ব দেখে আপনারা নিশ্চয়ই বুঝেছেন আমরা এসেছি নিউ জলপাইগুড়ি থেকে নিউ দিল্লিতে। আজকে আপনাদের দেখাবো নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে কিভাবে আমরা রেড ফোর্ট, জামা মসজিদ এবং ইন্ডিয়া গেট আমাদের দিল্লির ডে ওয়ানে ঘুরে বেড়ালাম, তারই ভিডিও আজকে এই পর্বে থাকবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, এখন আছি আমরা নিউ দিল্লি মেট্রো স্টেশন।
আমরা অনলাইনে টিকিট কাটলাম।
আর
আমরা নিউ দিল্লি থেকে এখন ইয়েলো লাইন ধরে চাঁদনি চক মেট্রো স্টেশনে টিকিট কাটলাম।
চাঁদনি চকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দিল্লি ভ্রমণের ফার্স্ট প্লেস,
আমরা মেট্রো করেই ঘোরার চেষ্টা করব।
মেট্রোর ইয়েলো লাইন ধরে আমরা নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে আমরা যাচ্ছি চাঁদনি চক মেট্রো স্টেশনে।
আমরা এখন চলে এসেছি নিউ দিল্লি মেট্রো স্টেশনে। এই নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে অনলাইনে কিউআর স্ক্যান করে টিকিট বুকিং করা যায়।
পার হেড দশ টাকা করে পড়লো।
পার হেড দশ টাকা। এখান থেকে আমরা চাঁদনি চকে মুভ করছি। এবার এবার এখানে অ্যাকচুয়ালি অনেক রকম লাইন আছে, যেমন yellow line, pink line, green line, blue line, অনেক রকম চ্যানেল আছে।
blue line.
আমরা ইয়েলো লাইন ধরেই এখন এগাচ্ছি।
আমরা ইয়ে হুম সামনের দিকে এগোচ্ছি।
আমাদের কোনো রকমই অসুবিধা হয়নি। হলুদ পায়ের চিহ্ন দেখে দেখে আমরা সেই পথ ধরেই ইয়েলো লাইনের মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। এরকমভাবে কাঁচ দিয়ে মেট্রো স্টেশনে ব্যারিকেড আমি last time under water metro কলকাতাতেও দেখেছিলাম। নিউ দিল্লি মেট্রো স্টেশনের ঠিক পরের স্টপেজ ছিল চৌরি চক এবং তার পরের স্টেশনই ছিল চাঁদনি চক। আমাদের গন্তব্য ছিল চাঁদনি চক। চাঁদনি চক মেট্রো স্টেশনে নেমে এবার আমরা সাবওয়ে থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম। এখন আমরা চাঁদনি চকের লোকাল মার্কেটের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি রিক্সা ধরার জন্য, যেখান থেকে আমরা রেড ফোর্ট যাব।
এখানে ওমেক্স মল থেকে বেরিয়ে আরেকটু ডিস্টেন্স আছে রেড ফোর্টে।
আর বলো রিক্সাটা কেমন?
তা একটা অদ্ভুত একটা রিক্সায় উঠে বসেছি, সামনে আমার ছেলে আর বউ বসে আছে। তা এই রিক্সা দিয়ে আমি আমার পেছনে অনেক একটা বিভৎসভাবে বসা, এটা একটা অদ্ভুত experience. Twenty rupees করে পার হেড নেবে বলছে। তা মেট্রো করে বেরিয়ে এসে এখন এই চাঁদনি চক থেকে বেরিয়ে, চাঁদনি চকটা আমাদের পুরো বড় বাজার, বড় বাজারে মার্কেট যেরকম এসপ্ল্যানেডে ঠিক একইভাবে। এবার এদিকেও দেখতে পারবেন, এখানে আশেপাশে মার্কেটটা আমি দেখাচ্ছি ঘুরিয়ে।
এটা উল্টো করে দাও, রিভার্স করে দাও। এখানে যে গুরু নানক, এপাশে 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 রাইট, এইদিকে না, উল্টো করে দাও ক্যামেরা।
হুম, এটা গুরুদুয়ারা, এখানেও সময় করে আসবো একবার গুরুদুয়ারা জায়গাটা। প্রচুর দোকান, প্রচুর দোকান, খাওয়া দাওয়া, জামা কাপড়। গুরুদুয়ারাটা গুরুদুয়ারা যথেষ্ট বড়। চাঁদ পুরোটাই চাঁদনি চক এরিয়া।
আমরা দূরে রেড ফোর্ট মানে লালকেল্লা দেখতে পাচ্ছি। আমি ছোটবেলায় একবার এসেছিলাম, অনেকই ছোটবেলায়, তবে জ্ঞানত অবস্থায় ফার্স্ট টাইম আমি দিল্লি এলাম। খুবই ভালো লাগছে আমার।
পুরো জমজমাট চারপাশের মার্কেট। এবার আমরা এই মার্কেট থেকে ঢুকছি রেড ফোর্টের দিকে। সেই দিন চাঁদনি চক মেট্রো স্টেশন থেকে রিক্সা করে আমরা পৌঁছে গেছিলাম রেড ফোর্ট। আমরা রেড ফোর্ট ঘুরেছিলাম, সেখান থেকে গিয়েছিলাম জামা মসজিদ এবং অবশেষে গিয়েছিলাম ইন্ডিয়া গেট। তার ভিডিও এর পরের পর্বে ডিটেলসে আসবে। এবং ইন্ডিয়া গেটের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সেন্ট্রাল সেক্রেটারিয়েট। তো সেই মেট্রো স্টেশনটি ইয়েলো লাইনের মধ্যেই পড়ে। তো আমরা সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেট্রো থেকে মেট্রো নিয়ে সোজা চলে এসেছিলাম নিউ দিল্লি মেট্রো স্টেশন এবং সেখান থেকে আমাদের হোটেল খুব কাছেই ছিল। এইভাবেই দিল্লি ডে ওয়ান আমরা ঘোরাঘুরি করেছিলাম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরের পর্বে অবশ্যই রেড ফোর্ট, জামা মসজিদ এবং ইন্ডিয়া গেট নিয়ে ভিডিও আসবে।
ইন্ডিয়া গেট থেকে সবচেয়ে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সেন্ট্রাল সেক্রেটারিয়েট। আর আমরা এখানে এখন আছি, আমরা টিকিট কেটে মেট্রো করে এখন আমাদের নিউ দিল্লির রেলওয়ে মেট্রো স্টেশনে চলে যাচ্ছি।
নিউ দিল্লি রেলওয়ে মেট্রো স্টেশনে আমরা এখন যাচ্ছি, তো আমাদের সাথে চলুন।